রসুল্লা সাল্লাহ একদিন বললেন যে ব্যক্তি কুলহু আল্লাহ এই সুরাটাকে দশ বার পড়বে যে ব্যক্তি এই সুরাটাকে দশ বার পড়বে আল্লাহআ তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করবেন এই কথাটা শুনে উমর বললেন উমরুল খত তিনি বললেন যে তাহলে তো আমরা অনেক প্রসাদের অধিকারী হয়ে যাবো ইয়ারসোল্লাহ তার হ্যাঁ তার উদ্দেশ্য ছিল এটা যদি আমি বিশ বার পড়ি ইয়া তাহলে নবীজি বললেন তাহলে দুইটা দুইটা প্রাসাদ যদি তিরিশ বার পড়ি তা তিনটা প্রসাদ তো ইয়ার আল্লাহ তাহলে তো আমরা অনেক প্রসাদের অধিকারী হয়ে যাব তখন অভিজি বললেন যে আল্লাহ তা দান এর চেয়েও বেশি প্রশস্ত আপনি একশো পড়লে দশটা ঘর পাবেন মানে আমরা একশো পড়লে দশটা ঘর পাবো দুইশো পড়লে বিশটা এইভাবেই আল্লাহ পাকের দান আরো প্রশস্ত আর আমি বললাম যেটা আমি আজকে আপনাদের জন্য এটা রেডি করতে গিয়ে জেনেছি আর কি এটা আমার আগে জানা ছিল না এটা জানার পরে আসলে আমাদের মনে হচ্ছে কেনই আমলগুলো করি না এত সময় দেখা যায় যে অনেক সময় অনলাইনে বসে থাকছি তাই না অনেক সময় এমনি বসে আছি সিকিট ছাড়া গাড়িতে যাওয়া আসা হচ্ছে ওই সময় বসে আছি কোনো কাজ নাই এমন হয় অনেক সময় হয় না কেন আমরা এই সময়গুলো কাজে লাগাই না এই লাস্টা দিস একজন সাহাবি ছিলেন যার নাম মুবনে মুয়াবিয়া বিন মুয়াবিয়া আল মুজানি আল মুজানি রদি আল্লাহ আলহু তিনি ইন্তেকাল করেছিলেন এবং নবী সাল আলী আসাল্লামের তিনি সাহাবিদেরকে নিয়ে জানাজার নামাজ পড়া হলো ভালো করে শোনেন মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া আল মুজানি রদি আল্লাহ আলহু ইন্তেকাল করলেন নবী সাল আলী আসাল্লাম সাহাবিদেরকে নিয়ে তার জানাজান নামাজ পড়ালেন পড়ানোর পরে পড়ানোর পরে নবী আলী হাসাল্লামের কাছে জিব্রাহল আলী ইসলাম আগমন করলেন এবং তাকে জানিয়ে দেওয়া হলো ওয়াহির মাধ্যমে যে এই সাহাবির জানা যায় এই সাহাবির জানা যায় আমি জিব্রিল মানে জিব্রাহল আলী ইসলাম বলছেন সত্তর হাজার ফেরিস্তা সহ আমি উপস্থিত হয়েছিলাম সত্তর হাজার ফেরিস্তা সহ এই জানাজা সলাতে আমি উপস্থিত হয়েছি

সাল আলী হাসাল্লাম এই মর্যাদা লাভের কারণ হচ্ছে যে সে দাঁড়িয়ে বসে হেঁটে সওয়ারিত অবস্থায় সবসময় সুরা এখলাস তেলাবাদ করত এই মর্যাদার কারণ হচ্ছে সে দাঁড়িয়ে বসে হেঁটে হেঁটে সওয়ারিতে মানে সর্ব সার্বক্ষণিক তার আমলও ছিল খুসুসি আমল ছিল সুরে খাসের বেশি বেশি তেলাবাদ এটা মুসিদ আহমেদে আসছে আদিসটা আরও কিছু হাদিসের মধ্যে আসছে আদিসটা তো আল্লাহ পাকে আমরা সবাইকে এই প্রতি বেশি বেশি আমল করার তৌফিক দান করেন অনেকগুলো ফজিলত পেলাম তাহলে ফজিলতগুলোর মধ্যে এগুলো সব অথেন্টিক এগুলো নিয়ে কোনো ইনশাআল্লাহ সন্দেহ কিছু নাই অন্য কিছু কিছু বইয়ের মধ্যে দেখা যায় যে চারশো পড়লে এক হাজার পড়লে কিছু কিছু আমল দেওয়া আছে এগুলো সনদগুলো সহি না এবং এগুলো দুর্বলতা আছে তো ওইগুলো আমরা এখানে আলোচনা আনলাম না মূল যে বিষয়গুলো সেগুলো বললাম যে এই প্রথমত রাতের বেলা পড়তে হবে মানে আমরা ইনশাল্লাহ তারপরে ফালাক না এটা তো সকাল সন্ধ্যায় আবার ঘুমানোর সময়ও ঠিক আছে এটা তিনটা আমল হলো দিনে তো যায় নিজের উপর তো নিজের এটা কিন্তু আমল হিসেবে নিয়ে নেওয়া যায় আমি দশ বার পড়বো সারাদিনে হ্যাঁ একটা অট্টালিকা দশ বার পড়লে একটা প্রাসাদ চান্ড একটা প্রাসাদ বিশ বার পড়লে দুইটা তিরিশ বার পড়লে তিনটা যত বেশি পড়বে তত বেশি সবচেয়ে বড় কথা ইসুর আহমদ আল্লাহকে তা আছে এবং এই তাহিদকে যে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবেন এই সুরাকে যে মহব্বত করবে আল্লাহ তাকে মহব্বত করবেন এই সুরাকে যে ব্যক্তি তাহিদের তাহিদের কারণে মহব্বত করে আল্লাহের জাত এবং সিফতের কারণে মহব্বত করে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন তো এখানে সবচেয়ে মূল কথাটা হচ্ছে আল্লাহকে তাহিদ এই তাহিদ কি তাহিদ কত প্রকার তাহিদের প্রকারভেদগুলো কি কি তাওহিদের বিপরীত কি শির কত প্রকার ঠিক আছে কি কেন এর ক্লাসিফিকেশনগুলো এইগুলো ইনশাল্লাহ আমরা আগামী দার্সে জানবো চল ঠিক আছে আজকে এই পর্যন্ত থাক আগামী দার্সে সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে সুরাতখলাস বিশুদ্ধ করে তেলাওয়াতের এর মর্ম বোঝার এবং এর উপর নিয়মিত আমল করার তৌফিক দান করেন এবং সুর এখলাসের মধ্যে যে তাওহিদ আছে তা তাওহিদটা নিজের জীবনে আকিদায় আমলে নিজের আখলাকের মধ্যে প্রতিষ্ঠা করা এবং এই তাহিদের ব্যাপক প্রচার প্রসার প্রতিষ্ঠায় নিজেদের আত্মনিয়োগ করার তৌফিক আলবাকে আমাদেরকে দান করে না